ইতিমধ্যে যারা Pelling Rabangla Namchi যাবার প্ল্যান তৈরি করে ফেলেছেন, যারা টিকিট অলরেডি বুক করে ফেলেছেন, হোটেল এখনও ঠিক হয়নি, তাদের জন্য এই ভিডিওটি খুবই প্রয়োজনীয় হতে চলেছে। আজকে আমার এই ভিডিওটিতে থাকছে প্রয়োজনীয় সমস্ত হোটেলের Pelling রাবাংলা নামচির প্রচুর সংখ্যক হোটেলের নাম, কন্ট্যাক্ট নাম্বার এবং ফেয়ার ডিটেলস, আর সবথেকে জরুরি যেটা, হোটেলটি কোথায় অবস্থিত তার সঠিক ধারণা। তাই আমার মনে হয় আমার ভ্রমণপ্রিয় বন্ধুদের জন্য এই ভিডিওটি খুবই দরকারি একটা ভিডিও হতে চলেছে। সিকিম বেড়াতে এলে আমাদের সকলের পছন্দের জায়গা হলো রাবাংলা নামচি, আর সঙ্গে অবশ্যই Pelling. প্রথমে আমরা জানব পেলিংয়ের অবস্থিত বেশ কিছু হোটেলের নাম, ফোন নাম্বার ও ফেয়ার ডিটেলস। তার আগে বলি, Pelling মোটামুটি তিনটি ভাগে বিভক্ত: upper Pelling, middle Pelling এবং লোয়ার Pelling. সাধারণত একটা ধারণা সবার মধ্যেই রয়েছে, আপার পেলিংয়ের হোটেল লোয়ার এবং মিডিল পেলিংয়ের তুলনায় অনেক কস্টলি, কিন্তু সত্যি সেটা নয়। আপার, লোয়ার বা মিডিল যেটাই বলেন, সব জায়গাতেই হাই ও লো বাজেটের হোটেল রয়েছে। কাঞ্চনজঙ্ঘা ভিউ আপার ও মিডিল Pelling থেকে মোটামুটি একই রকম, আর লোয়ার Pelling থেকে ভিজিবিলিটি একটু কম। তাই আপনারা Pelling বেড়াতে এলে মিডিল বা আপার পেলিংয়ের হোটেল বুক করতে পারেন। Pelling tour মোটামুটি হয় Pelling রাবাংলা নামচিকে কেন্দ্র করে। সঙ্গে অতিরিক্ত পাওনা থাকে সিকিমের একমাত্র চা বাগান temi tea garden. আজকে আমার ভিডিওটিতে থাকছে এই সমস্ত জায়গার বেশ কিছু হোটেলের সম্পূর্ণ তথ্য। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত Pabitra's Travel Guide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে বা যদি আপনাদের একটু ভালো লাগে, তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। হোটেল ডিটেলস দেবার আগে আপনাদের জানিয়ে রাখি, এই ভিডিওটি কোনো প্রমোশনাল ভিডিও নয়। সমস্ত তথ্য সংগ্রহ করে আমি ভিডিওটি বানিয়েছি আপনাদের জন্য। ভিডিওটিতে যে ট্যারিফ ডিটেলস দেওয়া হয়েছে তা হুবহু নাও মিলতে পারে, কারণ পাহাড়ের সিজন অফ সিজনের রেটের কিন্তু অনেক পার্থক্য হয়, সঙ্গে ভাড়া প্রতিনিয়ত চেঞ্জ হয়। তাই একদম কারেন্ট রেট জানার জন্য আপনারা হোটেলের নির্দিষ্ট নম্বরে ফোন করে নেবেন। তাই যদি আমার ভিডিওতে প্রোভাইড করা রেটের সঙ্গে একটু ফারাক হয়, বিভ্রান্ত হবেন না, বরং এটাই স্বাভাবিক। তো বন্ধুরা, চলুন আপার পেলিংয়ের বেশ কিছু হোটেলের তথ্য জেনে নেওয়া যাক।
আপার পেলিংয়ের ফুটবল গ্রাউন্ডের ঠিক পাশে অবস্থিত পাহাড়ের কোলে এই অপূর্ব সুন্দর হোটেলটির নাম হলো hotel blue hill. এই হোটেলটিতে আমরা ছিলাম। এখানে কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম 2200 থেকে 2400 টাকা পর্যন্ত ভাড়া পড়তে পারে। আর নন কাঞ্চনজঙ্ঘা ভিউ ফেসিং যে রুমগুলি আছে সেগুলোর ভাড়া 1800 থেকে 2000 টাকা। অন স্ক্রিনে প্রধানজির ফোন নাম্বার শেয়ার করা হলো, আপনারা ফোন করে রুম বুক করতে পারেন। এছাড়া আপার পেলিংয়ের বেশ কিছু হোটেলের নাম, ফোন নাম্বার এবং ট্যারিফ ডিটেলস আমি শেয়ার করলাম, আপনাদের উপকারে আসতে পারে। Hotel view point, contact number on screen share করা হলো। এখানে ট্যারিফ শুরু হয় 750 টাকা থেকে। হোটেল সিটিচ্যাং রিট্রিট, অন স্ক্রিনের নাম্বারে আপনারা ফোন করে নেবেন। এখানে ট্যারিফ শুরু হয় 1500 টাকা থেকে। আপার পেলিংয়ে অবস্থিত হোটেল ডাবডি, অন স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করা হলো। এখানে রুম রেন্ট শুরু হয় 1500 টাকা থেকে। Hotel Baichung, contact number 7947435874। Room rent এখানে শুরু হয় 1500 টাকা থেকে। Hotel Soman Chen, contact number 6296685223। এখানে রুম স্টার্টস হয় 1100 টাকা থেকে। আপার পেলিংয়ে হেলিপ্যাড গ্রাউন্ডের একদম সামনে অবস্থিত Snow Valley resort, contact number on screen share করা হলো। এখানে রুম রেন্ট শুরু হয় 3000 টাকা থেকে। হেলিপ্যাড গ্রাউন্ডের সামনেই আরেকটি হোটেল হলো রিট্রিট গ্রাসোলা ওভাটা, contact number on screen share করা হলো। এখানে রুম স্টার্টস হয় 4000 টাকা থেকে। হেলিপ্যাড গ্রাউন্ডের সামনে অবস্থিত আরেকটি হোটেল হলো hotel Sikkim Aurora, contact number 9732258987। Room rent এখানে শুরু হয় 1500 টাকা থেকে। আপার পেলিংয়ে ফুটবল গ্রাউন্ডের ঠিক পাশে অবস্থিত পিমেলিং রেসিডেন্সি, কন্ট্যাক্ট নাম্বার 9733077494। এখানে রুম রেন্ট শুরু হয় 1500 টাকা থেকে। হোটেল হাঙ্গার রিট্রিট, এটিও ফুটবল গ্রাউন্ডের পাশে অবস্থিত, কন্ট্যাক্ট নাম্বার 8927575141। এখানে রুম শুরু হয় 2000 টাকা থেকে। এছাড়াও আপনারা থাকতে পারেন মিডিল পেলিংয়ে। মিডিল পেলিংয়ের বেশ কিছু হোটেলের ডিটেলস শেয়ার করা হলো আমার বন্ধুদের জন্য। মিডিল পেলিংয়ে অবস্থিত হোটেল হোটেল স্নো ভিউ, এখানে কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম 3000 টাকা থেকে শুরু, সঙ্গে 12% GST। Hotel Rajangri retreat, এখানে ডাবল বেডরুম শুরু হয় 1500 টাকা থেকে। কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করা হলো, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। Namseling homestay, contact number on screen share করা হলো। এখানে ফেয়ার শুরু হয় 1500 টাকা থেকে। এই হোটেল থেকে বেশ ভালো কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাওয়া যায়।
হোটেল পারোজং মিডল পেলিং অবস্থিত এই হোটেলটির রুম স্টার্টস হয় 2000 টাকা থেকে। অন স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ফোন করে রুম বুক করতে পারেন। মিডিল পেলিংয়ে অবস্থিত আরেকটি সুন্দর হোটেল হলো হোটেল পাঞ্চক। এখানে রুম স্টার্টস হয় 1500 টাকা থেকে। অন স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করা হলো, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। নামসালিং হোটেলের ঠিক উল্টো দিকেই রয়েছে হোটেল কিংস্টোন। এখানে রুম স্টার্টস হয় 1500 টাকা থেকে। মিডিল পেলিংয়ে আপনারা থাকতে পারেন সম্পূর্ণভাবে ভেজ হোটেল, হোটেল চিমিন্ডা। এখানে ভিউ রুম স্টার্টস হয় 5000 টাকা থেকে। নন ভিউ রুমও অনেক আছে, আপনারা চাইলে অন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। Pelling ঘুরে এসে পেলিংয়ের সমস্ত সাইট সিন করে এসে আপনারা চলে আসুন রাবাংলা। রাবাংলা এসে কোথায় থাকবেন? রাবাংলার মধ্যে অর্থাৎ বুদ্ধা পার্কের মধ্যেই রয়েছে budhha park residency. আমি অন স্ক্রিনে ম্যানেজার শুভাশিসের নাম্বার শেয়ার করলাম। ডাইরেক্ট আপনারা শুভাশিসকে ফোন করে অফলাইনে এই budhha park residency আপনারা বুক করতে পারেন। এখানে ডাবল বেডরুম শুরু হয় 2500 টাকা থেকে। এছাড়াও রাবাংলাতে বেশ কিছু হোটেল রয়েছে যার ডিটেলস আমি শেয়ার করলাম, আপনাদের কাজে লাগতে পারে। রাবাংলা বুদ্ধা পার্কের ঠিক সামনে অবস্থিত হোটেল বুদ্ধামিকা। অন স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করা হলো, আপনারা ফোন করে বুক করতে পারেন। হোটেল থেকে সুন্দর রাবাংলা বুদ্ধা পার্কের ভিউ দেখতে পাওয়া যায়। এখানে রুম শুরু হয় 3000 টাকা থেকে। বুদ্ধা পার্কের কাছেই হোটেল মায়েমলা। কন্ট্যাক্ট নাম্বার অন স্ক্রিনে শেয়ার করা হলো। এখানে ফেয়ার শুরু হয় 1000 টাকা থেকে। রাবাংলা বাজারের উপর অবস্থিত হোটেল ব্লু স্প্রিং। এখানে রুম শুরু হয় 1500 টাকা থেকে। অন স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করা হলো। রাবাংলা একটি ছোট্ট শহর, বাজারকে কেন্দ্র করে গড়ে উঠেছে সমস্ত হোটেল। এই হোটেলটির নাম হলো রিগাল হোটেল। এখানে রুম শুরু হয় 1200 টাকা থেকে। আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। চৌমাথার কাছে অবস্থিত হোটেল সিলভার ফিল্ড। এখানে রুম শুরু হয় 1000 টাকা থেকে। Hotel green Druk, contact number on screen share করা হলো। এখানে রুম শুরু হয় 1200 টাকা থেকে। রাবাংলাতে থাকার আরেকটি বেস্ট হোটেল হলো হোটেল জর্ডিনো। অন স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করা হলো। এটি বুদ্ধা পার্কের ঠিক উল্টো দিকেই অবস্থিত। হোটেলের ফেয়ার জানার জন্য হোটেলের নম্বরে ফোন করে নিন। Pelling ঘুরে এসে আপনারা রাবাংলা নামচি টিভিটি গার্ডেন ঘোরার জন্য যে কোনো একটা জায়গাতে থাকলেই হয়। সেক্ষেত্রে আপনারা রাবাংলা থাকতে পারেন বা আপনারা থাকতে পারেন নামচিতে। তো নামচিতে থাকলে কোথায় থাকতে পারেন তার বেশ কিছু হোটেলের নাম, ফোন নাম্বার ও ফেয়ার ডিটেলস আমি শেয়ার করলাম, আপনাদের উপকার আসতে পারে।
নামচির একদম সেন্ট্রাল পার্কের উপর অবস্থিত hotel Padma Shobha, contact number 7797707970। এখানে ডাবল বেডরুম শুরু হয় 1600 টাকা থেকে। নামচি সেন্ট্রাল পার্ক থেকে সামান্য নিচে hotel valley view. On স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করা হলো। ফেয়ার শুরু হয় 1500 টাকা থেকে। সেন্ট্রাল পার্কের কাছে অবস্থিত হোটেল মায়াল, এখানে ফেয়ার স্টার্টস হয় 1600 টাকা থেকে। নামচির আরেকটি ভালো হোটেল হলো হোটেল সানড্রাপসি। অন স্ক্রিনে ফোন নাম্বারে আপনারা ফোন করে ফেয়ার ডিটেলসটি জেনে নেবেন। নামচি বা রাবাংলা যেখানে থাকুন না কেন আপনারা অবশ্যই আসতে পারেন সাইট সিনের জন্য টেমিটি গার্ডেনে। কিন্তু এই টেমিটি গার্ডেনের পাশেও কিন্তু আপনারা থাকতে পারেন বা টেমিটি গার্ডেনের মধ্যেও কিন্তু আপনারা থাকতে পারেন। সেক্ষেত্রে বেশ কিছু হোমস্টের ডিটেলস আমি শেয়ার করছি আমার বন্ধুদের জন্য। টেমিটি গার্ডেনের এখানে থাকার সবথেকে ভালো রিসর্ট হলো টেমিটি গার্ডেনের মধ্যেই রয়েছে চেরি রিসর্ট। অন স্ক্রিনে ফোন নাম্বার শেয়ার করা হলো, আপনারা ফোন করে নেবেন এর ফেয়ার ডিটেলসের জন্য। এর ফেয়ার কখনো নির্দিষ্ট থাকে না, ওঠানামা করে খুব। আপনারা থাকতে পারেন শারিখাস হোমস্টে, এখানে ফেয়ার শুরু হয় 1500 টাকা থেকে। টেমিটি গার্ডেনের পাশে থাকার আরেকটি দারুণ রিসোর্ট হলো ইকো অ্যাডভেঞ্চার রিসোর্ট। এখানে আপনারা অন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে ফেয়ার ডিটেলসে জেনে নিন। Ansam Kutir homestay, contact number on screen share করা হলো। কারেন্ট রেট জানার জন্য আপনারা এই নাম্বারে ফোন করে নিন। টেমি কোথিল হোমস্টে, এখানে আপনারা 2000 টাকার মধ্যে রুম পেয়ে যাবেন। টেমি টি গার্ডেনে থাকার আরেকটি সুন্দর হোটেল হলো হোটেল দারাকেত। আপনারা অন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে এখানকার কারেন্ট রেটটি একটু জেনে নেবেন। Pelling Rabangla Namchi Temi tea garden এই সমগ্র ট্যুরটি করতে হলে আপনাকে পেলিং স্টে করতে হবে, আর স্টে করতে হবে রাবাংলা বা নামচিতে, বা আপনারা টেমি টি গার্ডেনও কিন্তু থাকতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি একটু আপনাদের উপকার এসে থাকে বা আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর বন্ধুরা, যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।